প্রিয় কৃষক ভাই, স্বাগত আজকের রোজনামচায়। আজ তেইশ বৈশাখ চোদ্দশো বত্রিশ, ছয় মে দুই হাজার পঁচিশ, সাত জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, রোজ মঙ্গলবার। বর্ষপঞ্জিতে আজ একশত ছাব্বিশতম দিন। আমাদের হাতে আর দুইশত উনচল্লিশ দিন অবশিষ্ট রয়েছে এই বর্ষে। প্রিয় দর্শক, আজকের এই সুন্দর সকালে সকলের জন্য শুভকামনা, শুভ সকাল। প্রিয় কৃষক ভাই, আজ জনপ্রিয় লেখক, প্রাবন্ধিক এবং কবি আলাউদ্দিন আল আজাদ এর জন্মদিন। তিনি উনিশশো বত্রিশ সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন এবং ব্রিটিশ রাজনীতিবিদ, ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের আজকে জন্মদিন। তিনি উনিশশো তিপ্পান্ন সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। সেই সাথে আজকের এই দিনে যাদের জন্মদিন সকলকে জানাই জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন। প্রিয় দর্শক, দুই হাজার এগারো সালের আজকের এই দিনে একাত্তরের রণাঙ্গনের সৈনিক, সেক্টর কমান্ডার বীরউত্তম খেতাবধারী কাজী নুরুজ্জামান আজকের এই দিনে ইন্তেকাল করেন। দুই হাজার এগারো সালে আজকের এই দিনে তিনি ইন্তেকাল করেন। এবং দুই হাজার পনেরো সালের আজকের এই দিনে বাংলাদেশি ভাস্কর নভেরা আহমেদ ইন্তেকাল করেন। সেই সাথে আজকের এই দিনে যে সকল বিশিষ্ট জনরা ইন্তেকাল করে ইহকাল ত্যাগ করে পরকালে গমন করেছেন, প্রত্যেকের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং সম্মান প্রদর্শন করছি আজকের এই রোজনামচার মধ্য দিয়ে। প্রিয় দর্শক, ইতিহাসের পাতা থেকে ঘটনাবলীর মধ্য থেকে একটি ঘটনাকে আমরা নিয়ে আসতে চাচ্ছি। উনিশশো চুরানব্বই সালের আজকের এই দিনে চীন এবং জাপান দুই ধনী দেশ, বিশিষ্ট পরাশক্তি দেশ, এই দুই দেশের মধ্যে উনিশশো চুরানব্বই সালের আজকের এই দিনে পারমাণবিক নিরাপত্তা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। সেই জন্যে এই দুইটি দেশ এবং তার পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলোর জন্য আজকের দিনটি স্মরণীয় দিন। প্রিয় দর্শক, কৃষি বার্তায় জানাতে চাই, এই মুহূর্তে যাদের ভুট্টা গাছ পাঁচ থেকে দশ সেন্টিমিটারের মধ্যে রয়েছে, আমি আবারও বলছি, যারা ভুট্টা রোপণ করেছেন, যাদের ভুট্টার গাছ পাঁচ থেকে দশ সেন্টিমিটারের মধ্যে রয়েছে, এই গাছগুলোতে লেদা পোকায় খুব বেশি আক্রমণ করবে।
সেই জন্যে আপনার জমিতে অবশ্যই খুব দ্রুত লেদা দমনকারী বাজারে অনুমোদিত কীটনাশক টু পয়েন্ট ফাইভ বা আড়াই ইসি বা ল্যামড্রা সাইহ্যালোথ্রিন গ্রুপের ওষুধ স্প্রে করতে পারেন, তাহলে খুব ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের রোজনামচা।